আল্লাহ তাআলা এই সূরার 12 থেকে 32 নম্বর আয়াতে একটি জাতির উদাহরণ পেশ করেছেন, কিন্তু সেই জাতির নাম, পরিচয়, কোথায় তাদের বস্তি কিছুই উল্লেখ করেননি। এমনকি তিনজন রসুল যে পাঠানো হয়েছে তাদের কারো নামও বলা হয়নি। তো কোরআন কিভাবে ইতিহাস বর্ণনা করে তা এখান থেকে আমাদের বুঝে নিতে পারি। সাধারণত তথ্যের চেয়ে আইডিয়ার ওপর কোরআন থেকে অধিক গুরুত্ব দেয়। ঠিক এমনটাতেই কোরআন অন্য যে কোনো ইতিহাস বইয়ের চেয়ে আলাদা। অত নাম ধাম মুখস্থ করে জনগণের কী লাভ? আমাদের প্রয়োজন ঘটনার মোদ্দা কথা। অনেকেই মনে করেন যে লাইন, পৃষ্ঠা এগুলো বলতে পারলে অনেক ভালো। দরকার হচ্ছে শিক্ষা নেওয়া। দুঃখের কথা এই, আজকাল কেউ আর ইতিহাস থেকে শিক্ষা নেয় না, কেবলই তথ্য নেয়। আর পাবলিক লেকচারে সেসব তথ্য একেবারে হড়গড়িয়ে এমনভাবে উপড়ে দেয়, হ্যাঁ, যেন বিদ্যার জাহাজ। যাই হোক, আসহাবে কাহাফের ঘটনা পড়লেও দেখা যায় যে যুবকদের সংখ্যা কজন ছিল তা বলা নেই, কিন্তু আমরা বানিয়ে নিলাম তারা সাতজন। মানে কোরআন গুরুত্ব দিতে বলল টেক্সটের ওপরে, আর আমরা গুরুত্ব দিই কোরআনে যা আসেনি সেগুলোর ওপরে। একেবারেই গল্প মানে ফেঁদে বসা যেটাকে বলে। বাঙালি আবার গাল গল্পে এমনিতেও মানে এক কাঠি সরেস। আর সরেস হবার পেছনে কিছু কারণও আছে। পুরান আমলে গ্রাম বাংলায় কবি, গায়ক আর ছড়াকারদের বেশ আনাগোনা ছিল। সন্ধ্যার পরে গ্রামবাসীরা উঠানে গোল হয়ে বসত। তারপর শুরু হতো আজগুবি কেচ্ছা কাহিনী কিংবা সুর করে কিছু পুঁথিপাঠ। এখন তো চটকদার গালগল্প ওয়াজ মাহফিলেও চলে আসছে। এমনকি জুমার খুতবা জনগণকে মানে বার্তা দেওয়ার মতো শক্তিশালী একটা প্ল্যাটফর্ম, অথচ সেখানেও আমরা গল্প ফেঁদে বসি। এমন একটা মানে চর্চা থেকে আমাদেরকে বেরোতে হবে। তথ্য কিছুই নয়, দরকার হেদায়েত। কোরআনের একটা আয়াত পড়ে আপনি কতটা অনুভব করলেন, নিজেকে কতটা বদলাতে পারলেন, ওটাই আসল কথা। তবে হ্যাঁ, মূল হেদায়েত গ্রহণ করার পর কোরআন থেকে বাড়তি জ্ঞান তালাশ করতে দোষ নেই। মূল ফোকাসটা ঠিক রেখে সূক্ষ্ম বিশ্লেষণ, তথ্য, ইতিহাস ইত্যাদি দেখা যেতে পারে। এ বিষয়ে সুনানে তিরমিজির 2300